স্থান ঝাড়গ্রামের গভীর অরণ্য। রাহুল, 25 বছরের প্রকৃতি ভ্রমণ পাগল তরুণ। অর্ণব, রাহুলের বন্ধু, বাস্তববাদী। মায়া, স্থানীয় এক রহস্যময় মেয়ে। ড্রাইভার গণেশ, স্থানীয় লোক, ভয়ঙ্কর কিছু সাক্ষী। রাত 9টা। রাহুল, অর্ণব ঝাড়গ্রামের এক গভীর জঙ্গলে ঢোকে। পরিত্যক্ত এক ব্রিটিশ আমলের বাংলো ঘুরে দেখা। লোকালয়ে গুজব, সেই বাংলোয় নাকি কে যেন এখনও রাতের বেলা হাঁটে। হঠাৎ গাড়ির ইঞ্জিন বন্ধ হওয়ার আওয়াজ, ঝিঁঝিঁ পোকার ডাক, হালকা হাওয়ার শব্দ। ড্রাইভার গণেশ মুখ গম্ভীর করে বলে, ভিতরে গেলে সূর্য ওঠার আগে বের হইও না বাবু। জঙ্গলের পথ অন্ধকার ও স্যাঁত স্যাঁতসেঁতে। রাহুল মোবাইলের টর্চ জ্বালিয়ে এগিয়ে চলে। হঠাৎ অর্ণব থেমে যায়। গাছের ডালে ঝুলে আছে পুরনো কাঁথার টুকরো। মাটিতে ছড়িয়ে রয়েছে পোড়া আগুনের ছাই, আর মাঝখানে মাটিতে আঁকা গোলঘরের মধ্যে কালি দিয়ে আঁকা চোখ। অর্ণব: কে এখানে এমন কিছু আঁকে? রাহুল হেসে বলে, লোকেদের ভয় দেখানোর কৌশল। তারা বাংলোর সামনে পৌঁছায়। চুন খসে পড়া দেয়াল, ছাদের মাঝে বড় ফাঁক, জানালায় শিকের ভেতর বাতাসে দুলছে একটি পরিত্যক্ত পর্দা। ভেতরে ঢুকতেই গা ছমছমে ঠান্ডা অনুভব করে দুজনই। একটি ঘরের দেয়ালে লেখা, সে এখনো দেখছে। হঠাৎ দরজার আড়াল থেকে বেরিয়ে আসে মায়া। এক অদ্ভুত শান্ত মুখ, চোখে গভীর শূন্যতা। মায়া বলে, তোমরা এখানে এসো না, সে জেগে উঠেছে। রাহুল অবিশ্বাসে তাকায়, অর্ণব একটু ভয় পায়। মায়া বলে, আমরা যারা ঢুকেছি, কেউ আর আগের মতো নেই। রাহুল জিজ্ঞেস করে, তুমি কে? মায়া জানায়, সে 10 বছর আগে এখানে তার পরিবার নিয়ে এসেছিল, তারপর থেকে কেউ আর বের হয়নি। হঠাৎ হালকা কান্নার আওয়াজ, দূরে হঠাৎ ভাঙা কাচের শব্দ, বাতাস ভারী হয়ে ওঠে। ঘড়ির কাঁটা থেমে যায়। হঠাৎ ঘরের আলো নিভে যায়, এক অন্ধকারে ভরা কান্না শোনা যায়। রাহুল মোবাইলের আলো ফেলে দেখে অর্ণব উধাও। দেয়ালে রক্তে লেখা, তিনজন ঢুকেছে, দুজন থাকবে না। মায়া চুপচাপ দাঁড়িয়ে, তার ছায়া নেই। রাহুল আতঙ্কে দৌড়াতে শুরু করে, কিন্তু সে যেন একই জায়গায় বারবার ফিরে আসছে। এক সময় রাহুল জ্ঞান হারিয়ে ফেলে। ভোর 6টায় ড্রাইভার গণেশ জঙ্গলের বাইরে তার গায়ে জল ছিটিয়ে জাগায়। গণেশ: আমি বলছিলাম বাবু, ভিতরে গেলে সূর্য ওঠা হইও না। রাহুল উঠে বসে দেখে সে একাই জঙ্গলের বাইরে পড়ে আছে। অর্ণব নেই, মায়া নেই। সে জোরে চিৎকার করে বলে, আমরা তো তিনজন ঢুকেছিলাম। ড্রাইভার ধীরে বলে, না বাবু, আপনি তো একাই এসেছিলেন। ক্যামেরা পেছনে সরে এসে দেখায়, জঙ্গলের গাছের মাঝখানে এক কালো ছায়া তাকিয়ে আছে, ঠিক রাহুলের দিকে।